উজ্জ্বল স্বামী মেয়েদের বাড়ি। আজকে যে আপনার 5ই আগস্টে পরে আপনাদের যে উপস্থিতি, এটাও আমার কাছে কষ্ট লাগতেছে। আপনাদের বাড়িতে এসেছি আমরা 16 বছর পরে আজকে এসেছি। কদিমপাড়া আমরা মনে করছিলাম এখানে অন্তত স্বাধীনভাবে ভয় বুকে না রেখে আনন্দ ঘন পরিবেশে এখানে আরো লোক উপস্থিত হবে, এটা আমরা মনে করেছিলাম। কিন্তু সেটা কিন্তু এটা মন খারাপ করেন না। আমাদের কাজ হচ্ছে এটা, আমরা দুটো মানুষ, সদরের দুটো নেতা। আমি 3টা সময় কোর্ট শেষ করে গাড়ি চলছে, চলছে, রাত 10টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম। জনগণকে ঐক্যবদ্ধ করছি, বিএনপি নেতাদেরকে ঐক্যবদ্ধ করছি। আপনাদের ঘুম ভাঙতে হবে, ভয় মন থেকে দূর করতে হবে। এটা যেন ভাবেন না যে কদিমপাড়াতে বিএনপির অভাব আছে, এখানে প্রায় 90% লোকই বিএনপি। এটা কিন্তু সত্য কথা। এই রেকর্ড আমাদের আছে। এখান থেকে আওয়ামী লীগের গোটা ইউনিয়নে 2-3 হাজার বেশি ভোট পায় না। চুরি করে, চামারি করে, হুমকি দিয়ে বিগত দিন উপজেলা চেয়ারম্যান হয়েছেন। উনি যেবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন, সেবার চেয়ারম্যান দাঁড়াতে ভয় করেছিল ওই লোক আছে সাথে, আমরা জানাই ওনার ভোট ছিল না, ভোটের তুল তুল করতে। তখন যখন স্বৈর শাসকের ওই জেলা থেকে মানে সাহস পেয়েছে, নমিনেশন পেয়েছে, আমাদের আজকের যে সভাপতি সাহেব মাস্টার রোবেল, যে সদরের মাটি এবং মানুষের নেতা, হাজার হাজার ভোট যার জন্য অপেক্ষায় আছে, তিনি ভোট তার এগেনস্টে ছবি টানিয়েছে, চুরি করে বাক্স মেরে দিয়ে উনি ভোট পেয়েছেন, আমাদের এই প্রিয় নেতাকে ফেল করেছেন। এখন কোথায়? এই স্বৈরাচার, এই জুলুম, এই অত্যাচার, এই নির্যাতন শাখারিয়ার মানুষ আর কখনো মেনে নেবে না, মেনে নিতে পারে না। আপনারা ঐক্যবদ্ধ হন। এই কদিমপাড়া থেকে শাহজাহান খন্দকার সাহেবের মতো তিনবার চারবারের চেয়ারম্যান, যিনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন, এখান থেকে জন্ম হয়েছে। উনি আমাদের আইনজীবী সমিতির সেক্রেটারি ছিলেন। যেখানে বগুড়াতে আমাদের তারেক রহমানের জন্মস্থান, আমাদের নেতা জিয়াউর রহমানের জন্মস্থান, সেখানকার মাটি বিএনপির ঘাঁটি, সেখানকার মাটি পবিত্র মাটি, সেই মাটির সন্তান আমরা সকলেই। এই মাটি থেকে আগামী দিন আর আওয়ামী লীগের স্থান হতে পারে না, পারবে না। কদিমপাড়াবাসী ভাই, পর্দার আমাদের মেয়ে ভাই বোনেরা আছেন, আমি বলতে চাই, আর আপনারা হেলা করবেন না।
আমাদের ধানের শীষ, অনেকগুলো ধান মিলে একটা শীষ হয়, সেই ধানগুলো আমরা একটা শীষ, বাংলার প্রতীক এটা, জিয়া রহমান তৈরি করে একটা মার্কা ধানের শীষ। আমরা সবাই ধানের ছড়া। আমরা ইনশাল্লাহ আগামী দিনে এই কেন্দ্র থেকে আমি আজকে আপনাদের কাছ থেকে ওয়াদা চাই, প্রত্যাশা করি, এই কেন্দ্রে শাখারিয়া ইউনিয়নের সবচেয়ে বেশি ভোট যেন কেন্দ্রে পাই ধানের শীষের মার্কা। এটা আপনাদের কাছে আমার একটা করজোড়ে দাবি, আপনারা আপনাদের ছেলে সন্তান, মা বোন সবাইকে ভোট হবে, ধানের ভোট দিতে হবে। আরেক।